মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা অনেক দামি সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা।
ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু।
অবশ্যই একটিবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন। লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে আপনার কারণে কালেমা পাঠ করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার পর অজু ছাড়াই একটি দোয়া পাঠ করুন, দিনের সকল কাজ সহজ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া মালিকু, ইয়া কুদ্দুস, ইয়া সালামু।
যার চেহারার দিকে তাকিয়ে আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করবেন, সে আপনার উপর সদয় হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যদি আল্লাহ তাআলার এই নামটি কাগজে লিখে দোকানে ঝুলিয়ে রাখে, আল্লাহ তাআলা ওই দোকানে বেশি বেশি বরকত দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি টাকা খরচ করার আগে এই দোয়াটা পাঠ করবে, তার টাকা কখনোই শেষ হবে না, টাকায় বরকত আসবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আপনাকে কষ্ট দিলে ছোট্ট এই আয়াতটা বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দান করবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সূরা ইয়াসিনের এই গোপন আয়াতটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন এবং তার সকল সমস্যার সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। 11 বার বিসমিল্লাহ পাঠ করে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন তিনবার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তানের এত পরিমাণ মেধাশক্তি বৃদ্ধি হবে যে কল্পনাও করতে পারবেন না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের সকল ভুল ক্ষমা করে দিন, আমাদের গুনাহগুলা মাফ করে দিন। আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের পর যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে গুপ্তধন দান করবেন এবং আল্লাহর সমস্ত রহমতের দরিয়া তার জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চেহারা সুন্দর হওয়ার দোয়া। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার চেহারা সুন্দর করে দিবেন, নুরানি করে দিবেন। দাওয়াতের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি দোয়াটা একবার পাঠ করবে, তার আমলনামায় 10 লক্ষ নেকি যুক্ত হবে। সুবহানাল্লাহ। একটা শেয়ারে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, সে সারা দিন আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি বাস, ট্রেন, নৌকা, বিমানে ওঠার আগে আল্লাহ তাআলার এই নামটি 21 বার পাঠ করে, ইনশাআল্লাহ সে নিরাপদে পৌঁছাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করবে যে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শরীরের আঁচিলা দূর করার দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া ওয়াহাবু, ইয়া মালিকু, ইয়া মুইজ্জু, ইয়া হামিদু।